আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, প্রবাসী এই ভাইটা তার উদ্যোগে তারা ওইখানে একটা মিছিল বের করে, যে মিছিলের মধ্যে সত্তর থেকে একশো জন তারা ওইখানে অবস্থান করে। তো তারা ওইখানে মিছিল করেছিল। আসলে দেখেন, প্রত্যেকটা দেশের মিছিলের আসলে সিস্টেমটা একরকম না। তারা অবশ্যই বুঝে নাই বাংলাদেশি এবং প্রবাসী হয়ে তারা যেহেতু কাজ করতেছিল, এই জন্য তারা ইয়াটা করে, মিছিলটা করে। এই মিছিল করার কারণে সেখানকার সরকারের আদেশে কিন্তু তাকে সহ আরও তিপ্পান্ন জনকে কিন্তু আপনার জেলে দশ বছর কারাদণ্ডের একটা নোটিশ জারি করে। কিন্তু অনেক ভাইয়েরা যারা আছে, আমাদের কাছে খবর আসে, তারা কাজ করতেছে, তাদেরকে এই জিনিসটা আসলে তারা ভুল করে করেছে, এই জন্য উপস্থাপনা করার জন্য। পরবর্তী দেখা যাক তারা তাদের কি হয়। দেখেন মিছিলটা তারা করেছিল কিসের জন্য।
আরে ভাই, মেধাবীরা হইল বেকার, অধিকারের কথা কইলে কয় রাজাকারের পুত রাজাকার, এইডা কোনো কথা? মুক্তিযোদ্ধার কোটা আছে, আমগো কেন কোটা নাই? সব প্রবাসী কথা।
আসলে মিছিলটা করা ওরকম ঠিক হয়েছে কিনা, প্রত্যেকটা দেশের একটা রুলস আছে, রুলস আপনার অবশ্যই মানা লাগবে। তো আমি মনে করি অবশ্যই তারা হয়তো বা আবেগে করে ফেলেছে, অবশ্যই তাদের সাজা মওকুফ করা হবে ইনশাল্লাহ।